ও বাবা গো, আমি এখনই ভেসে যেতাম এদের ভিডিও করতে গিয়ে। লোকে কি সব বলে বেড়াচ্ছে, আর এই হচ্ছে ছোট মামার আসল ভিডিও। লোকটাকে সকাল সকাল সেলিব্রিটি বানালো, কে বানালো জানি না। বাবা আমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দেখে বুঝতেই পারছো যে সমুদ্রে আমরা সবাই মিলে নেমেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো। তো সপরিবারে আমরা নেমে পড়েছি সমুদ্রে। তবে হ্যাঁ, রাজারাও আছে, তবে ওরা একটু সাইডে ছিল। কি বলতো, পরের দিনই আমাদের পুরী ছেড়ে চলে আসার কথা, সেই জন্য লাস্টবারের মতন খুব মজা করে আমরা স্নান করে নিচ্ছিলাম। আর ওই যে ভিডিওতে তোমরা একটা ভয়েস শুনলে যে কারা কী সব রটিয়ে বেড়াচ্ছে, এটা হচ্ছে পুরীতে যাওয়ার পর একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে গিয়ে হঠাৎ করে আমাদের কাছে ফোন আসে, আমার কাকা শ্বশুরের নাকি শরীর খারাপ, কাকা শ্বশুর নাকি ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, উনি নাকি হসপিটালে ভর্তি। মানে আমাদের বাড়ির কাছ থেকে সমস্ত লোকজন এই সমস্ত ফোন টোন করছিল। তো সবাইকে কনফার্ম করা হলো যে না, সবাই একদম ঠিক আছে, সবাই একদম ভালো আছে, আর আমরা সবাই মিলে খুব আনন্দ করে পুরীতে ঘুরছি, খুব আনন্দ করছি। তো সেই জন্য এই ভিডিওটা আরও বেশি করে করা। যাই হোক, স্নান টান করে এসে দুপুরবেলায় খেয়ে টেয়ে আমরা একটা ভাত ঘুম দিয়েছি অনেকক্ষণ, কারণ 3-4 দিন ধরে একদমই ঠিকঠাক করে ঘুম হচ্ছিল না। তো সন্ধেবেলায় সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার ঘুরতে। সবথেকে আমাদের হোটেলের একটা ভালো বিষয় ছিল, সেটা হচ্ছে রুম ভালো না হলেও লোকেশনটা এত ভালো ছিল যে বেরিয়েই সমস্ত বাজার। আর আমাদের এই নীলাচল হোটেল থেকে বেরিয়েই একটা খুব সুন্দর ব্যাগের দোকান ছিল, যে দোকানটাতে আমরা প্রথমেই ঢুকে পড়েছিলাম। আর এখান থেকে কয়েকটা ব্যাগও নিয়ে নিয়েছিলাম। এত ভালো লাগছিল যে চোখ ফেরাতে পারিনি। তোমরা যারা এসে নীলাচল হোটেলে উঠবে ভাবছো, তারা অবশ্যই ব্যাগের দোকানটাতে এসো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এখানে শুধু ব্যাগই নয়, কি সুন্দর জগন্নাথের মূর্তিগুলো দেখো, কাঠের মূর্তি, পাথরের মূর্তি, নানান রকম কালারিং মূর্তি। আমার তো দেখে পুরো মানে এত ভালো লাগছিল কি বলবো, ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। যাই হোক, ওখান থেকে কেনাকাটা করে আমরা বেরিয়ে আসলাম। আর এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে পুরো মার্কেট, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবাই বেরিয়েছিল, যে যার মতন বাজারে ঘুরছিল। সবাইকে বলাই ছিল যে আজকে নিজের ইচ্ছা মতন ঘোরো ফেরো, কেনাকাটা করো, কোনো বাধ্যবাধকতা নেই যে একসাথেই এখানে যেতে হবে, একসাথেই ওখানে যেতে হবে। আর একটা কথা, পুরীতে সবাই গাঙ্গুরামের সঙ্গে তোমরা সবাই পরিচিত। পুরীতে যারাই আসো, গাঙ্গুরাম হচ্ছে সেই মিষ্টির দোকান যেখানে বিখ্যাত গজা পাওয়া যায়। মানে উড়িষ্যার বা পুরীর বিখ্যাত গজা যাই বলো না কেন, এখানে 250 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা কেজি পর্যন্ত গজা পাওয়া যায়। তো আমরা বাড়ির জন্য, তারপরে সবাইকে দেওয়ার জন্য অনেক গজা নিয়ে নিলাম, কারণ প্রসাদ তো বেশিটা আনা সম্ভব নয়, আর প্রসাদ অল্প অল্পই ছিল। তো সব্বার জন্য আমরা গজা প্যাক করে নিয়ে নিলাম, কারণ যেহেতু আমরা কালকেই ফিরবো, তো আজকেই আমাদের কেনাকাটা করার লাস্ট সুযোগ ছিল, সেই সুযোগটা আমরা আর হাতছাড়া করিনি। তারপরে মার্কেট ঘোরা হয়ে গেলে এই সি বিচে যে দোকান বসেছিল, সেই দোকানে আমরা চলে আসলাম। সত্যি বলছি, এই ছোট্ট ছোট্ট দোকানগুলোতে এত জিনিস ছিল যেগুলো বড় বড় দোকানগুলোতেও ছিল না।
মানে দারুণ আর কি। এত সুন্দর লাগছিল এখানে কেনাকাটা করে, আর দামও ভীষণই সস্তা। আমার বর তো তাই বলছিল যে যে কোনো ট্যুরিস্ট এলাকায় গিয়ে আমরা দেখি কি দাম বেশি, কিন্তু পুরীতে এসে আমরা কিন্তু সেটা পাইনি। সব কিছুই আমরা পেয়েছিলাম রিজনেবল প্রাইসে। আর এখানে বাসনগুলো কি সুন্দর না, ওখান থেকে আমি না অনেকগুলো বাটিও কিনে নিয়েছি জানো। যাই হোক, এই যে রং বেরঙের ছাতাগুলো দেখছো, এগুলো দেখে না আমার না ভীষণ ভালো লাগছিল। কী যে আনন্দ হচ্ছিলো এগুলো দেখে, কেন কি জানি আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো শেষবারের মতন আমরা একবার সমুদ্রের সামনে বসবো, তাই আজকে আর চিকের ওপরে বসিনি। আমরা ভাবলাম যে চেয়ার ভাড়া করে নিই। সবথেকে ভালো ব্যাপার কি জানো, ঘন্টায় 30 টাকা করে চেয়ার ভাড়া, মানে এক একজন এক ঘন্টা করে বসবে, তার জন্য 30 টাকা করে দিতে হবে। তো আমরা সবাই মিলে চেয়ার নিয়ে নিলাম। আর এই রাজা, সুপ্রিয়া, সুপ্রিয়ার ভাই, ভাইয়ের বউ, আমি, আমার বর সবাই ছিলাম। তো সবাই মিলে ভাবলাম কি চেয়ারে একটু গল্পগুজব করি, তারপরে হোটেলে যাব, আজকেই তো লাস্ট দিন। তাই বসে গেলাম চেয়ার নিয়ে, আর মন ভরে যত গল্প ছিল মনের সমস্ত গল্প আমরা করে নিয়েছি। তো যাই হোক, মনটাও একটু খারাপ খারাপ ছিল, কারণ যেহেতু কালকেই আমরা ফিরে যাব। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করতে যেন ভুলো না, ঠিক আছে? অত সাজিয়ে গুছিয়ে ব্লগ আমি করতে পারি না, যেটুকু সম্ভব আমি সেটুকুই করি, মানে যেটুকু আমি পারি। আর এই দেখো ডোডো আর গুনগুন তখন মন ভরে খেলছে, ওই যে আগের দিন যেগুলো কিনেছিল সেইগুলো নিয়ে। তো আমি দেখলাম যে চলো, মানে আমরা ভাবলাম চলো আমরাও একটু গল্প করি, ওরাও একটু খেলে নিক, চলো ওরা খেলুক। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।